শরীর থেকে বিচ্ছিন্ন হাতকে অবিশ্বাস্যভাবে বাঁচিয়ে রাখল চীনের চিকিৎসা ব্যবস্থা। বিশ্বজুড়ে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি এখন স্পষ্টভাবে দৃশ্যমান। 2024 সালের এক প্রতিবেদনে বিশ্বের 100টি দেশের স্বাস্থ্যসেবা ও চিকিৎসার মান তুলে ধরা হয়। এতে উঠে আসে তাইওয়ান, দক্ষিণ Korea, Japan, France, Venezuela, Netherlands এবং চীনের মতো দেশগুলোর নাম, যারা চিকিৎসা ক্ষেত্রে ব্যাপক উন্নতি করেছে। বিশেষ করে চীনের একটি চিকিৎসাগত সাফল্য গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে একদম। 2013 সালে চীনের হুনান প্রদেশের একটি কারখানায় ভয়াবহ এক দুর্ঘটনায় জেওয়ে নামের এক কর্মীর পুরো ডান হাত কেটে বিচ্ছিন্ন হয়ে যায়। অনেকেই যেখানে আশা ছেড়ে দিতেন, সেখানে চীনের চিকিৎসকরা নেন এক অভিনব সিদ্ধান্ত। জেওয়ের বিচ্ছিন্ন হাতটি সংরক্ষণের জন্য চিকিৎসকরা তাই অস্থায়ীভাবে তার পায়ের সঙ্গে সংযুক্ত করেন। উদ্দেশ্য ছিল হাতটিতে রক্ত সঞ্চালন চালু রাখা, যাতে কোষগুলো জীবিত থাকে এবং ভবিষ্যতে হাতটি পূর্ণ প্রতিস্থাপন করা যায়। অবিশ্বাস্য হলেও সত্য, এক মাস ধরে সেই হাতটি জেওয়ের পায়ের সঙ্গে সংযুক্ত ছিল। যদিও তখন স্নায়ু সংযোগ হয়নি, হাতটি অবচেতন ছিল, তবে রক্ত চলাচলের কারণে তা জীবিত ও উষ্ণ ছিল। জেওয়ে জানান, শুরুতে পায়ে থাকা হাত অদ্ভুত লাগলেও ধীরে ধীরে তা সহ্য করতে শিখে গেছিলেন তিনি। কিন্তু যদিও তা কিছুটা ভারী মনে হতো। এক মাস পর সফল অস্ত্রোপচারের মাধ্যমে সেই হাতটি তার মূল স্থানে পুনরায় প্রতিস্থাপন করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে স্নায়ু সংযোগ আসে এবং ধীরে ধীরে তিনি তার হাতের অনুভূতি ও কার্যক্ষমতা ফিরে পান। এই ঘটনাটি চিকিৎসা বিজ্ঞানে এক অনন্য সাফল্যের দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে এবং বিশ্বজুড়ে চিকিৎসকদের জন্য এক গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হয়ে উঠেছে।